নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি পাকা আম দিয়ে কলাকান্দ মিষ্টি বানিয়ে দেখাবো, তো কোনো রকম ছানা ছাড়াই। আর এটা খেতেও খুব সুন্দর হয়, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। এখন তো আমের সিজন, তাই আম কিভাবে নানান জিনিসে ব্যবহার করা যায় সেই ভেবেই আমি আমের এভাবে কলাকান্দ মিষ্টিটা বানালাম। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। তো আশা করছি আপনাদের এই আমের মিষ্টিটা ভালো লাগবে। তো এটা আমি এবার শুরু করব। তো এটা শুরু করতে খুব বেশি উপকরণ লাগে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা বানানো হয়ে যায়। তো এর জন্য আমি অবশ্যই পাকা আম লাগবে। তো আমটাকে এভাবে কেটে নিয়েছি, আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমের এবার চামচ দিয়ে আমি এই পালটাকে বের করে নেব আমের। আর এর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ নারকেল কুচি কুচি করে নিয়েছি। কুচি কুচি করে নারকেলটার মধ্যে আমি 1 চামচের মতো সুজি ও দুধ দিয়ে, নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়ে আমি এটা কিন্তু বেটে নিয়েছি মিক্সির মধ্যে। আর তার মধ্যে আমি 4 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে, কারণ নারকেলটা তো শুধুতে বাটা যায় না, তাই এখানে আমি কিন্তু অবশ্যই দুধ দিয়ে বেটে নিতে হবে নারকেলটাকে। এভাবে এবার মিক্সি জারটা আমি একটু দুধ দিয়ে ধুয়ে নিয়ে নারকেলটার মধ্যে রেখে দিয়েছি। আর ওই মিক্সি জারের মধ্যে আমি আমটাকে বেটে নিচ্ছি। কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে যাক, তারপর আমি নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমটা মিষ্টি আছে সেই কারণে চিনি আমি খুব বেশি দিইনি, 4 চামচের মতো চিনি এখানে ব্যবহার করেছি। এবার নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। নারকেলের মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এটা কিন্তু দুধ দিয়ে বেটে নিতে হবে। দিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে নারকেলটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে এভাবে দলা পাকিয়ে যাবে। আর ঠিক একই মাপ করে আমি হাফ বাটি আবারও এখানে দুধ দিয়ে দেব। এই বাটি মেপে আমার প্রথম থেকে পুরো এক হাফ বাটি একটু উপরেই দুধ লেগেছে, কারণ বাটার সময় আমি কিছুটা দিয়েছি আর এখন আমি হাফ বাটির থেকে একটু কম দিলাম।
দিয়ে এবার নেড়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর নারকেলটাকে দুধ দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ করার পর একটা কালারটা চেঞ্জ হয়ে আসবে, দেখে বুঝতে পারছেন কতটা শুকনো হয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ করে আমাকে শুকনো করে নিতে হবে। এভাবে আরও কিছুক্ষণ আমাকে এটাকে রান্না করে নিতে হবে। এই যে একদম শুকনো হয়ে এসছে। এবার নারকেলটা একদমই রান্না হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঠান্ডা করে নিলাম, 2-3 মিনিটের মতো ঠান্ডা করে তার মধ্যে আমি গুঁড়ো দুধ 4 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা আবারও জ্বালিয়ে নিয়েছি, কিছুক্ষণের জন্য বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। দিয়ে আবার ওই গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমের পালটা দিয়ে দিলাম। এটা হাফ বাটির থেকে একটু কম হয়েছে আমার, সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নারকেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখতে হবে। কম রেখে সমস্ত মিষ্টিটা আমাকে বানিয়ে নিতে হবে। যে দেখুন কালারটা অনেক চেঞ্জ হয়ে এসেছে, কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটাকে অনবরত নেড়ে একটা শুকনো করে নিতে হবে একটু। দেখুন অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে, আরও একটু শুকনো করে আমি তারপর বানাবো। এই যে একটা বাটির মধ্যে বানাবো, এই টিফিন বাটিটার মধ্যে একটু তেল, সাদা তেল ব্রাশ করে নিলাম এবং তার মধ্যে মিষ্টিটা আমি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি মিষ্টিটা জমাবো। দিয়ে এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে মেলে দিচ্ছি এটাকে সমানভাবে।
পুরো টিফিন বাটিটার মধ্যে এভাবে ভালোভাবে মেলে দিতে হবে, আর উপরটা যাতে প্লেন হয়। এটা একটু গরম অবস্থাতেই করতে হবে। এখন আমার পুরো গরম আছে। এভাবে আমি পুরোটা করে নিলাম। এরপর উপর থেকে একটু কাজু বাদাম নিয়েছি টুকরো করে, সেগুলো দিয়ে উপরে সাজিয়ে দিচ্ছি। এই যে কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিলাম উপরে, এতে করে দেখতে সুন্দর লাগবে। এবং এটাকে আমি 15-20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর মিষ্টিটাকে পিস পিস করে কেটে নিলে আমার কলাকান্দ মিষ্টি রেডি। আম দিয়ে তৈরি। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে একটু চেপে চেপে বাদামটা বসিয়ে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত।